मुस्लिम धर्मामध्ये स्त्रियांवर जे अत्याचार घडतात त्याला कारण आहे, अत्याचाराचं हेच कारण आहे की त्यांचे आदर्शच अत्याचारी होते।
कुछ भी मस्ती तुम लोगों ने किसने भी की तो तुम्हारे मस्जिदों के अंदर आके चुन चुन के मारेंगे, इतना ध्यान में रखो।
মহারাষ্ট্র রাজ্যে সম্প্রতি এক উত্তেজনাপূর্ণ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ইসলাম ধর্মের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননার অভিযোগে সেখানে বিক্ষোভ শুরু হয়। এক হিন্দু ধর্মপ্রচারক সম্প্রতি বিতর্কিত মন্তব্য করেন, যা মুসলিম সমাজের মধ্যে গভীর ক্ষোভের সৃষ্টি করে। পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে যখন রাজ্যের বিজেপির এক প্রভাবশালী বিধায়ক এই মন্তব্যকে সমর্থন জানান। মহানবীকে অবমাননার ঘটনা মুসলিমদের হৃদয়ে প্রবল রাগের জন্ম দেয়, যা দ্রুত রাস্তায় প্রতিবাদের রূপ নেয়। বিক্ষোভ ক্রমেই বৃদ্ধি পায় এবং হাজার হাজার মুসলিম মুম্বাই অভিমুখে লং মার্চ শুরু করেন। এই লং মার্চ মহারাষ্ট্রের রাজনীতিতে কেন্দ্রীয় বিষয় হয়ে ওঠে। দেশের বিভিন্ন অংশে এই উত্তেজনার খবর ছড়িয়ে পড়ে এবং এর প্রভাব মহারাষ্ট্র ছাড়িয়ে ভারতের অন্যান্য রাজ্যেও ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।